নাম জুনায়েদ। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী ছিল সে, আর তার স্কুলের নাম ছিল মাইলস্টোন স্কুল। দুর্ঘটনার খবর জানতে পেরে তড়িঘড়ি করে তার বাবা স্কুলে চলে আসেন। বাবার চোখের পানি কোনো মতেই থামানো যাচ্ছিল না। কান্না করতে করতে কোনো মতে সে তার বড় ছেলেটাকে খুঁজে পায়, কিন্তু আরেকটা ছেলে, নাম তার জুনায়েদ, তাকে খুঁজে পেল না। এদিকে কেউ তাকে বলারও সাহস পাচ্ছে না, আপনার ছেলে জুনায়েদ ইতোমধ্যে আল্লাহর কাছে চলে গিয়েছে। কিভাবে বলবে? এ সময় যে সকলেই তার নিজ নিজ বাচ্চাকে খুঁজতেই ব্যস্ত, সবারই রয়েছে নিজ নিজ সন্তান হারানোর ব্যথা। যাই হোক, এখন তাকে শান্ত করা হয়েছে। তবে জুনায়েদের বাবার মতো আরো কত বাবা যে আছে যারা তাদের চোখের কান্না থামাতে পারছে না। দুপুর 1টা 6 মিনিটের ঘটনা। বাচ্চাগুলো নিজেদের মতো দৌড়াদৌড়ি করছিল, খেলা করছিল। তারা জানতো না ঠিক কিছুক্ষণের মধ্যেই তাদের সাথে কি হতে চলেছে। আকাশে বিমান ওড়ার শব্দ শুনে বিমান দেখার জন্য তড়িঘড়ি করে অতি উৎসাহ নিয়ে মাঠে চলে আসে তারা। আর ঠিক তখনই ঘটে সেই মর্মান্তিক ঘটনা। একটা প্রশিক্ষণ নিতে যাওয়া বিমান হঠাৎ আছড়ে পড়ে তাদেরই ওপর, শেষ করে দেয় নিষ্পাপ বাচ্চাগুলোর জীবন। জুনায়েদও পড়ে যায় তাদেরই মধ্যে। নাম জুনায়েদ। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী ছিল সে, আর তার স্কুলের নাম ছিল মাইলস্টোন স্কুল। দুর্ঘটনার খবর জানতে পেরে তড়িঘড়ি করে তার বাবা স্কুলে চলে আসেন। বাবার চোখের পানি কোনো মতেই থামানো যাচ্ছিল না। কান্না করতে করতে কোনো মতে সে তার বড় ছেলেটাকে খুঁজে পায়, কিন্তু আরেকটা ছেলে, নাম তার জুনায়েদ, তাকে খুঁজে পেল না। এদিকে কেউ তাকে বলারও সাহস পাচ্ছে না, আপনার ছেলে জুনায়েদ ইতোমধ্যে আল্লাহর কাছে চলে গিয়েছে। কিভাবে বলবে? এ সময় যে সকলেই তার নিজ নিজ বাচ্চাকে খুঁজতেই ব্যস্ত, সবারই রয়েছে নিজ নিজ সন্তান হারানোর ব্যথা। যাই হোক, এখন তাকে শান্ত করা হয়েছে। তবে জুনায়েদের বাবার মতো আরো কত বাবা যে আছে যারা তাদের চোখের কান্না থামাতে পারছে না। দুপুর 1টা 6 মিনিটের ঘটনা। বাচ্চাগুলো নিজেদের মতো দৌড়াদৌড়ি করছিল, খেলা করছিল। তারা জানতো না ঠিক কিছুক্ষণের মধ্যেই তাদের সাথে কি হতে চলেছে। আকাশে বিমান ওড়ার শব্দ শুনে বিমান দেখার জন্য তড়িঘড়ি করে অতি উৎসাহ নিয়ে মাঠে চলে আসে তারা। আর ঠিক তখনই ঘটে সেই মর্মান্তিক ঘটনা। একটা প্রশিক্ষণ নিতে যাওয়া বিমান হঠাৎ আছড়ে পড়ে তাদেরই ওপর, শেষ করে দেয় নিষ্পাপ বাচ্চাগুলোর জীবন। জুনায়েদও পড়ে যায় তাদেরই মধ্যে। নাম জুনায়েদ। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী ছিল সে, আর তার স্কুলের নাম ছিল মাইলস্টোন স্কুল। দুর্ঘটনার খবর জানতে পেরে তড়িঘড়ি করে তার বাবা স্কুলে চলে আসেন। বাবার চোখের পানি কোনো মতেই থামানো যাচ্ছিল না। কান্না করতে করতে কোনো মতে সে তার বড় ছেলেটাকে খুঁজে পায়, কিন্তু আরেকটা ছেলে, নাম তার জুনায়েদ, তাকে খুঁজে পেল না। এদিকে কেউ তাকে বলারও সাহস পাচ্ছে না, আপনার ছেলে জুনায়েদ ইতোমধ্যে আল্লাহর কাছে চলে গিয়েছে। কিভাবে বলবে? এ সময় যে সকলেই তার নিজ নিজ বাচ্চাকে খুঁজতেই ব্যস্ত, সবারই রয়েছে নিজ নিজ সন্তান হারানোর ব্যথা। যাই হোক, এখন তাকে শান্ত করা হয়েছে। তবে জুনায়েদের বাবার মতো আরো কত বাবা যে আছে যারা তাদের চোখের কান্না থামাতে পারছে না। দুপুর 1টা 6 মিনিটের ঘটনা। বাচ্চাগুলো নিজেদের মতো দৌড়াদৌড়ি করছিল, খেলা করছিল। তারা জানতো না ঠিক কিছুক্ষণের মধ্যেই তাদের সাথে কি হতে চলেছে। আকাশে বিমান ওড়ার শব্দ শুনে বিমান দেখার জন্য তড়িঘড়ি করে অতি উৎসাহ নিয়ে মাঠে চলে আসে তারা। আর ঠিক তখনই ঘটে সেই মর্মান্তিক ঘটনা।
একটা প্রশিক্ষণ নিতে যাওয়া বিমান হঠাৎ আছড়ে পড়ে তাদেরই ওপর, শেষ করে দেয় নিষ্পাপ বাচ্চাগুলোর জীবন। জুনায়েদও পড়ে যায় তাদেরই মধ্যে।